হে একসের কয়, এ বানাই কি দে, বানাই কি দে, আমি কি জানি ও বানাই।
এটা কি কি দেছো, কি কি ভাইয়া? দেছো কি কি?
ভাই, আমার দ্বার নাই, আমারে আপনি বুঝতে পারবেন না।
তুমি জানো না?
না ভাই, আমি বিক্রি করি এটাই জানি। আমি সকালে 9টায় এই আমার বাড়ি নদীর উপরে, আমি বেচতে কাজ, আর হে আমার বেতন দেয়।
আসসালামু আলাইকুম। আপনারা শুনছিলেন ছেলেটা কি বলতেছিল। আসলে এই সমস্ত যে শরবত তৈরি করে বিক্রি করে, এটা কতটা স্বাস্থ্যসম্মত? এই ছারছীনা দরবার শরীফের মাহফিল উপলক্ষে এরা দূর থেকে আসে, এখানে রাত্রে বসে এই শরবতগুলো তৈরি করে। আমি ছেলের কাছে জিজ্ঞেস করেছিলাম যে তোমরা কি দিয়ে এই শরবতগুলো তৈরি করো? শুনলেন তো তার মুখের কথা। আসলে এই শরবত তারা প্রতিদিন ভাগ ভাগ করে বিভিন্ন জায়গায় বসে এবং বিক্রি করে। এখানে দেখা যাচ্ছে যেটা দেয় আপনার বিভিন্ন ধরনের ট্যাং, তারপরে আপনার চেরি ফল এবং আরও কিছু সাবুদানা, ইসবগুলের ভুসি, হ্যাঁ, তোকমা, এগুলো দিয়ে তারা তৈরি করে। তৈরি করে বেশ ভালো কথা, এগুলো স্বাস্থ্যসম্মত হওয়া দরকার। এবং খোলা জায়গায় ধুলা বালির ভিতরে তারা যেভাবে বিক্রি করতেছে, এখানে উপকারের চেয়ে এবং ক্ষতিই বেশি হবে। যারা দূর দূরান্ত থেকে আসে, তৃষ্ণার্ত মানুষ, তাদের পিপাসা নিবারণের জন্য এই শরবত পান করে, তারা অসুস্থ হয়ে পড়তে পারে। আসলে এই খাবারে, অর্থাৎ এই শরবতের ভিতর যে নদীর পানি মিশ্রিত করে নেয় রাত্রেবেলা, এটা কে নিশ্চয়তা দেবে? তাই আমরা যারা এ সমস্ত শরবত খাই, অন্তত এই খোলা বাজারে শরবত না খেয়ে অন্তত এর চেয়ে এক গ্লাস সাদা পানি খাওয়া অনেক ভালো আমি মনে করি।
হে একসের কয়, এ বানাই কি দে, বানাই কি দে, আমি কি জানি ও বানাই।
অনেক সময় দেখা যায় বিভিন্ন জায়গায় যাই ঘুরতে বা বেড়াতে, তখন কিন্তু এই ধরনের শরবত আমাদের সামনে পড়ে। তা সুতরাং আমরা এখান থেকে সাবধান থাকব বা অবশ্যই সাবধানতা অবলম্বন করব যে এই ধরনের শরবত পান করে আমরা যেন কোনোভাবেই অসুস্থ হয়ে না পড়ি। সেদিক থেকে আপনি সতর্ক থাকবেন, আপনার পরিবার পরিজনদেরকে তো সতর্ক রাখবেন, আপনার বিশেষ করে আপনাদের বাচ্চাদের অবশ্যই এই শরবত পান করা থেকে দূরে রাখবেন। কেননা এই শরবত স্বাস্থ্যসম্মত নয়। এটা যেহেতু খোলা জায়গায় যেভাবে দেখুন, পানির মগটা দিয়ে কিভাবে নাড়াচাড়া করছে, তার হাতে গ্লোভস নাই, কিছু নাই, সে কিন্তু এভাবে বিক্রি করছে। সুতরাং সুস্থ থাকতে হলে এ সমস্ত খোলা জায়গার শরবত পান করা থেকে বিরত থাকুন। ধন্যবাদ।